হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর অত্যাধুনিক 3 নম্বর টার্মিনালের লাগেজ বেল্ট টেস্টিং চলতেছে। এখানে একটা ডিসপ্লে দেওয়া আছে, ডিসপ্লেতে লেখা আছে বেল্ট নাম্বার 9 রাজশাহী বিমান বলাকা রাজশাহী BG 6924 বিমানের লাগেজ সব এই লাগেজ বেল্টে আসবে। এটা অনেক এরিয়া, এখানে মোট 16টি লাগেজ বেল্ট আছে, এরকম 16টি আছে। আর আউটসাইড মানে এই জায়গার ধারণ ক্ষমতা আছে যে বড় লাগেজগুলো আসবে বা ব্যাগগুলো আসবে সেগুলোর জন্য আলাদা ব্যবস্থা আছে, সেটা দেখাচ্ছি আপনাদের, একটু জুম করে আপনারা দেখেন। এটা আছে কেন আউটসাইড লাগেজ ব্যাগেজ, মানে যে বড় বড় ব্যাগ যেগুলো এখানে আসবে। আউটসাইড ব্যাগেজ যেগুলো কতগুলো আছে সেটা বলতে পারি না। এই 8 7 6 এরকম করে 16টা ব্যাগেজ আছে। এটা আছে অ্যারাইভেল এরিয়া, অ্যারাইভেলের ইমিগ্রেশন এই উপরটাতে, উপরে এখানে বোঝা যাচ্ছে না ক্যামেরায়। এটা আছে অ্যারাইভেলের ইমিগ্রেশন। অ্যারাইভেলের ইমিগ্রেশন শেষ করে এইভাবে এদিক দিয়ে আসবে। আর এখান থেকে লাগেজ বেল্টগুলো সংগ্রহ করে নিয়ে আপনার এই পাশে একটা গেট আছে, এই যে গেটটা দেখা যাচ্ছে, এই গেট দিয়ে ঢুকে ভিতরে চেক ইন করে এখানে গেট আছে মাঝখানে, এই গেট দিয়ে বেরোয় যাবে। এই পাশে আরেকটা গেট আছে বেরোনোর।
বন্ধুরা, এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।